একই রকম দেখতে এই চারজনের সাথে যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামস এর সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার কিন্তু যদি তোমরা না পারো তাহলে সেরেনার পছন্দ মতো কোন চ্যারিটিতে দেবো নিশ্চয়ই পারবে ঠিক আছে এবার শুরু করো শুরু করছি সেরেনা উইলিয়ামস পৃথিবীর যে কোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে তোমাদের চারজনকে গুড লাখ এটা চারজনের মধ্যে দিয়ে বেরিয়ে গেল। ক্ষমা করে দাও। কোনো ব্যাপার না। আমরাই এটা ডোনেট করব ইউজড ইন প্রাইস রিসোর্স সেন্টারে। আমার খুবই ভালো লাগছে। আর আমি সত্যিই অনেকটা এক্সাইটেড যে এই ভিডিওতে পরে স্টেফকারি কারি এবং নেইমার আছে। কিন্তু এখন লড়াই হবে বাস্কেটবল স্টারের সাথে একজন সাধারণ মানুষের। আমাদের পরের ওয়ান এর জন্য আমরা পেয়েছি gianniske, দা গ্রিক ফেক, নোবারের অলস্টার, দুবারের এমভিপি এবং এনবিএ চ্যাম্পিয়ন। আর তার সাথে খেলবে ট্রিস্টান একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার আমি নিশ্চয়ই জিতবো তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে লে ফ্রি থ্রো থ্রি পয়েন্টার আর হাফ কোর্ট শট সে জিতে নেবে এক লাখ ডলার আমি এই সব টাকা জিততে চাই দেখা যাক একজন সাধারণ প্লেয়ার এন চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা থ্রি টু ওয়ান শুরু করো দেখা যাক কে যেতে ও পেরেছে এটা তো রেস বলটা পাস করো আর ওকে সাহায্য করো রোলার চলো হয়ে গেছে

আমাদের পরের ওয়ান ভি ওয়ানে আমরা পেয়েছি পৃথিবীর সেরা শুটারকে স্টেপ কারি যার এনবিএ তে এতে বেশি থ্রি পয়েন্টার রয়েছে স্টেপ কারির থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেটবল শট করতে পারেনি আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে চলে একটু মজা করা যাক হ্যাঁ ঠিক আছে খেলাটা খুবই সহজ আমরা স্টেপ কারিকে দেব তিরিশ সেকেন্ড তার মধ্যে দেখা যাক কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে কিন্তু ডেমারিয়ান পাবে ষাট সেকেন্ড স্টেপ কারিকে হারানোর জন্য যদিও করতে পারে তাহলে আমরা ওকে দেবো এক লাখ ডলার কিন্তু এ যদি হেরে যায় তাহলে স্টেপ কারিকে পছন্দ মতো কোনো একটা চ্যারিটিতে আমরা টাকাটা দিয়ে দেবো

ওয়াও ও আরেক সময় পেরিয়ে গেছে ও ঠিক আছে এখন ও দি আটটা ফেলেছে ও এখন র্যাক ছুঁতে আছে আর মাত্র 10 সেকেন্ড বাকি লিব্রন লিব্রন ও ও মিস করেছে 3 2 1#!/সমশের সমশের 30 সেকেন্ডে 14টা বাস্কেট চলো ভাই তুমি পারবে দেখা যাক ডেমারিয়ে নিকে হারাতে পারে কিনা আর যেহেতু ও এখনো স্কুলে পড়ে তাই তুমি স্টেপ থেকে ডাবল সময় পাবে আমি চাইও যেন ভালো খেলে ডেমারিয়ান কি তার কোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী এক লাখ ডলার জিততে পারবে দেখা যাক শুরু করো এক লাখ বাজিতে আছে কোনো ব্যাপার নয় হাল ছেড়ো না মনে রেখো তোমার কাছে ডবল সময় আছে ও একটা পেরেছে ভালো করে খেলো তুমি পড়বে ঠিক আছে এবার ওকে সবগুলোই মারতে হবে ঠিক আছে খুব ভালো এখন ওর তিরিশ সেকেন্ড বাকি আছে

ও সময় শেষে রেজাল্ট দেবার ই স্টেপ গাড়ি ফোরটিন খুব ভালো লাগলো ভাই তোমার কেমন লাগলো ভালোই বুকের ভেতরটা খুব খুব পড়ছো হ্যাঁ স্টেপ কোন চালিটি যে তুমি এক লাখ ডলার ডোনেট করতে চাইবে এটা আমি ইট লার্নপ্লে ফাউন্ডেশানে ডোনেট করব যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে হ্যাঁ এবার যা যাক পৃথিবীর অন্যতম সেরা রেজকা ড্রাইভারের কাছে আমরা পেয়েছি পরের ওয়ান ভি ওয়ানে দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান্টিক ট্যাম্পকে জিতেছে ড্যান আর ও রেস করবে রনির সাথে আর স্বাভাবিকভাবেই রনি এফি ড্রাইভার নয় আর সেই কারণে ওকে তিনটে ল্যাব কমপ্লিট করতে হবে যেখানে ড্যানকে করতে হবে চারটে যদি তুমি যেত তাহলে আমি তোমাকে 1 লাখ ডলার দেব আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই 1 লাখ ডলার দেব আমার চ্যারিটি এই টাকাটা আমার কাছেই আসবে ভাই আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো 1,50,000 তুমি এই সংখ্যাটা 1 লাখ বাড়িয়ে দেবে? ঠিক আছে চেষ্টা করব। ভাই আমি মুক্তি চাই। এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি। পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয়। আর এটা এখন আমার বন্ধু চালাবে। আমি কিছু শুনছি না শুনলেই আমার ভয় লাগবে তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি না আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম আর আমি অনেকবার দেওয়ালে ধাক্কাও মেরেছিলাম তাই আমি জানি না আর কি করব। আজও এখন বাজিতে রয়েছে 1 লাখ ডলারস। রনির খেলা শেষ ও তো হওয়ার মতো বেড়িয়ে গেল এটা পাকলাম এখনই রনির থেকে অনেকটা এগিয়ে গেছে দেন হাওয়ার মুদে এগিয়ে যাচ্ছে রনি শুধু সেফলি গাড়ি চালাচ্ছে এদিকে ড্যানের গতিবে ঘন্টায় 200 মাইল ড্যানের হাত-পাতে থাকলেও মনে হয় ওকে হারিয়ে দেবে ভাই এটা প্রচুর জোর যাচ্ছে ড্যান একবার ঘুরে চলে আসছে আর আমরা ওকে দেখতে পাচ্ছি ওই এই ড্যানের ল্যাপ 1 শেষ হলো ও মাই গড মনে হলো কোনো ফাইটার জেট গেল ড্যান আর এই যে রনি ওর থেকে এখন অনেক দূরে আমি আসছি আমি আসছি রনি ফাইনালি ওর প্রথম ল্যাপ শেষ করলো ওই তো আসছে

রনি ওকে এত সহজে বেরোতে দিও না আমি আমার মনে হচ্ছে আমি জঙ্গলে দৌড়াচ্ছি আমি এসে গেছি ড্যানের তৃতীয় ল্যাপটাও শেষ হলো ও তো ড্যানের কাছাকাছিই নেই এখন একটু ভালো লাগছে এটা আমার লাস্ট ল্যাপ এটা খুব ভালোভাবে চালাবো ড্যান এই ফিনিশ লাইনটা বেরোলেই জিতে যাবে ওদের দুজনেরই এখন ফাইনাল ল্যাপ জিতে গেছে ও ফিনিশ করে দিয়েছে

হচ্ছে সর্বকালের সেরা কিছু এনবিএ প্লেয়ার সবার নজর এখন এই র্যান্ডম প্লেয়ারের দিকে যে হেড টু হেড খেলবে ড্যামিয়ান লিলার্ড সাথে এছাড়া মাত্র আর দুজন সত্তরের বেশি পয়েন্ট করেছে একটা গেমে আমরা এখন দেখবো ড্যামিয়ান তিনটে শট দেওয়ার আগে তুমি একটা শট নিতে পারো কিনা আর যদি তুমি সেটা পারো আমরা তোমাকে এক লাখ ডলার দেব ওকে দেখেই কিন্তু খুব নার্ভাস লাগছে ড্যামিয়ান তুমি শুরু করো সর্বকালের অন্যতম সেরা শুটার ও ও মিস করেছে তুমি দর্শকদের কি বলতে চাইবে আমি যে চেষ্টা করব ঠিক আছে প্রথম চেষ্টা দিইলো এক লাখ ডলার জিততে পারে ও আমি ছুটি হ্যাঁ ছোলো এটা তিনটের মধ্যে একটা ও আর দুটো ফেলে থাকে তোমাকে একটা ফেলতে হবে এক লাখ ডলার তো এসব কি হচ্ছে ঠিক আছে দেখো তোমাকে সুযোগ দিচ্ছে দেখো দর্শকরা কত চিৎকার করছে তোমার জন্য আশা করি এবার ফেলে দেবে তাহলে তিনটের মধ্যে দুটো হয়ে যাবে ও যতটা সম্ভব পুশু তো ছোড়ার চেষ্টা করো ঠিক আছে চলো ও ও তিনটার মধ্যে দুটো হয়ে গেল ওকে মাত্রা মাত্র একটা ফেলতে হবে এত দর্শকের সামনে এক লাখ ডলার জিতে তোমার কেমন লাগছে বিশ্বাসই হচ্ছে না আমার বাবা সত্যি খুব খুশি হবে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ ঠিক আছে চলো পয়েন্টটা যাওয়া যাক এটা দারুণ ছিল এবার আমাদের সাথে রয়েছে দুবারের এমবিপি জয়ী ছয়বারের অল স্টার কেমন আছো বন্ধু ভালো আছি ভালো আছি ভাই আর এখন খেলবে হেড টু হেড একটা হোম রান ডার্বিতে বিপক্ষে রয়েছে পৃথিবীর বেসবলের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় অন্য খেলোয়াড়দের কাছে একটা দুঃস্বপ্ন ডিভিশন টু এর একজন জাগার নট এখনো পর্যন্ত অন্যতম কঠিন প্রতিপক্ষ হল এই যে চলো শুরু করো চ্যান্ডলার এখন অব্দি কটা হোমরান তুমি মেনেছো একটা আর তুমি কটা মেনেছো যাই হোক তিনশো সংখ্যাটা একের থেকে অনেকটাই বেশি গত পাঁচ বছরের বেসবলের ইতিহাসে এই প্লেয়ারের থেকে বেশি হোমরান আর কেউ করতে পারেনি সেই জন্য এই খেলায় সমতা আনতে এ মারতে পারবে দশটা শট আর চ্যান্ডলার সুযোগ পাবে কুড়িটা মারার না আরো বেশি চাই তোমার কনফিডেন্ট একটু ভাড়া আমি এক লাখ দলার জিতবোই এই তো খুব ভালো আমাদের সামনে এখন রয়েছে বেসবলের শটটাকে সেরা হিসে চ্যান্ডলার কোনো ভাবেই পারবে না আরেন যা দশটার মধ্যে প্রথম শট মারছে এক লাখ বা জিতে রয়েছে ও

পাঁচটার মধ্যে দুটো হোমান হয়েছে আবার মেরে দিয়েছে দেখো ভাই ও তো মেরেই যাচ্ছে আমি একটু অমনোযোগী করার চেষ্টা করলাম ওহ ও অনেক উঁচুতে গেছে এটা কাজ করেছে কাজ করেছে এটা হলো না আরে তুমি টিমোবাইল অফারটি শুনেছো জয়েন করলে তুমি মেজেন্ডার স্ট্যাটাস পাবে আমার আজাজের মতো যার মধ্যে অনেক প্রিমিয়াম জিনিস আছে যেমন ফ্রি ইনফ্লাইট ওয়াইফাই হোটেল ডিসকাউন্টস এমন কি এমএলবি টিভিতে ফ্রি সাবস্ক্রিপশন যাতে তুমি এরকম জিনিস আরও দেখতে পারো তোমার কাছে তোমার কাছেই যাচ্ছে ও এটা ধরা হবে তো এটা ধরবে তো হ্যাঁ অবশ্যই কারণ এটা একদম বাইরে গিয়ে লেগেছে আটটার মধ্যে ちゃってる চিন্তা করার কোনো কারণ নেই

এটা কাউন্ট হবে না যাইহোক কিছুই ঠিক হচ্ছে না ও এগারোটার মধ্যে একটাও মারতে পারিনি চ্যান্ড এবার তোমাকে মারতে হবে না আমি তোমাকে অনুরোধ করছি চ্যানলার কি করছো আমি তোমাকে এতগুলো সুযোগ দিয়েছি এতগুলো শট মারার পরে এটা স্পষ্ট হয়ে গেল যে চ্যানলার যতই সুযোগ পাক ও কোন মতেই জিততে পারবে না টাইম আউট টাইম আউট আমি তো তখন থেকে মেরেই যাচ্ছি আমি কি করব বুঝতেই পারছি না তখন থেকে দেখো এক লাখ ডলার বাজিতে আছে আর এখন তুমি তেরো নম্বর শট মারবে আমি তোমাকে আরো একটা বড় সুযোগ দিচ্ছি যদি তুমি সাতটার মধ্যে একটাও হোম রান মারতে পারো তাহলে আমি তোমাদের দুজনকেই এক লাখ ডলার করে দেব আমাকে একটা মারতেই হবে তুমি ওকে কোনো অ্যাডভাইস দেবে তুমি কি ভেবেছিলে তুমি আমার এগেনস্টে পারবে হ্যাঁ

এটাও খুব কাছেই ছিল ওরটাতেই হবে না এইভাবে তুমি না ভাই বাজে সুইং কল করো জানলার একটা হোম রান মারো এটাই মনে হচ্ছে হবে আ দেয়ালে লাগলো ঠিক আছে আর দুটো শট বাকি রয়েছে চলো একটা

তুমি কি এই পাঁচজনকে দেখে ভয় পাচ্ছো একদমই নয় ওই ছেলেদের আমি যথেষ্ট সম্মান করি এরা আমি প্রথমে যাচ্ছি আর যতটা সম্ভব জল বাইরে বার করার চেষ্টা করছি আমি যতটা সম্ভব খেয়ে নেব হ্যাঁ হ্যাঁ এখনো তুমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করছো হ্যাঁ যখন আমি শুরু করেছিলাম তখন বয়স ছিল আটচল্লিশ এখন শর্ট ঠিকই বয়স বাড়লে কি ফুসফুস হয়ে যায় ও পাঁচ মিনিট পারে তোমরা নিশ্চই পারবে খুব সহজেই আর কোনোভাবে যদি তোমরা ওকে হারাতে পারো আমি তোমাকে দেবো না ভেতরে নিয়ে এসো একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি আমাদের জিততেই হবে ভাই আর কুড়ি মিনিট পরে এটা তোমাদের হয়েছে যেতে পারে কুড়ি মিনিট তুমি তো এই মাত্র বললে ওর পাঁচ মিনিট বেস্ট টাইম ও পাঁচ মিনিট পারে তোমরা নিশ্চয়ই পারবে আচ্ছা এই ল্যাম্বার খুব তাড়াতাড়ি তোমাদের হতে পারে আমরা এই ল্যাম্বরগিনিটার জন্য মরতেও রাজি আছি কন্টেস্টেন্টরা এবার তোমরা ট্যাঙ্কের ভেতরে ঢুকে পড়ো আমি তো সাঁতার কাটতে পারি ও তুমি সাঁতার জানো না তাহলে জিতে যাই ভাই ওকে দেখো ও কিভাবে করছে ও ভালো করে শ্বাস নিয়ে নিচ্ছে তোমরা কি তৈরি চলো তুমি পারবে শুরু করো তোরা দুজনেই এখন জলের তলায় পাঁচজন সাধারণ মানুষ মার্সেস ওয়ার্ল্ড রেকর্ড ব্রেথ হোল্ডার কি আমরা সাধারণ নই ঠিক আছে পাঁচজন সাধারণের থেকে একটু বেশি তোমরা কিন্তু ল্যাম্বো জিততে পারো আরে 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 ভাই ও এখন থেকে কাঁপছে আরে ওপরে ওঠো না এখন নিচেই থাকো ভাই মাত্র 23 সেকেন্ড হয়েছে আমরা এর জন্য মরতেও রাজি এই দাঁড়াও উঠে চলে এসো উঠে চলে এসো তুমি যাও আরে তাড়াতাড়ি যাও আমি যাচ্ছি আমি যাও পাগল হয়ে আর একে দেখো চুপচাপ বসে আছে ওকে উঠতে দেবে না ভাই মাত্র পঁয়তাল্লিশ হয়েছে ওকে উঠতে দিও না এই পাঁচজন খুব তাড়াতাড়ি বুঝতে পারল যে এই চ্যালেঞ্জটা কতটা কঠিন ছিল এক মিনিটের মধ্যে তিনজন হাল ছেড়ে দিয়েছে এইটুকুই ঠিক আছে মাত্র দুজন বাকি আছে কিছু বুঝে ওঠার আগেই একজনের ওপরে সমস্ত চাপটা এসে পড়লো এটা কি বলতো এটা ল্যাম্বার না এটা তোমার ল্যাম্বার আমার ল্যাম্বার এখন ভেতরে যাও তুমি পারবে তুমি পারবে ভাই পারবে তুমি পারবে ভাই একদম শান্ত থাকো

ও একেবারে সুস্থই আছে আর ও নিঃশ্বাস আটকে রেখেছিল এগারো মিনিট আর পঁয়তাল্লিশ সেকেন্ড আমি ঠিক আছি আর যেহেতু আমি জানি এই লোকটা এখনো নিঃশ্বাস নিচ্ছে তাই আমি পরের কম্পিটিশনে যাব নেই মার্কে দিয়ে শেষ করবার আগে আমার ডান দিকে জয়ী চেসনাট তোমরা ওকে চেনো তো বিশ্বের প্রায় সমস্ত হটডগ খাওয়ার কম্পিটিশনের উইনার আর আমার বাদিকে চারজন সুমো রেসলার এই বিশাল প্রাণীগুলোর মিলিত ওজন দেড় হাজার পাউন্ডেরও বেশি এদের মধ্যে যে পক্ষ দশ মিনিটের মধ্যে সবথেকে বেশি হট খেতে সে শুরু করো অফিসিয়ালি টাইম আর শুরু হয়ে গেছে ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে তার মানে ওরা মোট দুটো খেয়েছে এদিকে জয়ের চারটে খাওয়া হয়ে গেছে ও এখনই দ্বিগুণ স্পিডে রয়েছে ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতেই পারছি না এত খাচ্ছি কি করে বুঝতেই পারছি এই সব কিছু কিন্তু ওর পেটেই ঢুকছে এক মিনিট হয়ে চাল এর মধ্যেই জৈর দশটা হড্ডা খেয়ে ফেলেছে আর এদিকে ওরা চারটে তার মানে ওরা প্রত্যেকে জয়ীর দশ ভাগের মাত্র এক ভাগ খেয়েছে কিন্তু সুমো রেসলাররা এখনো হাল ছাড়েনি এটা নাম্বার নম্বর ও কুড়িটা খেয়ে ফেলেছে মাত্র আড়াই মিনিট হয়েছে এদিকে চারজন সুমো রেসলার এগারোটা খেয়েছে আমরা খুবই কাছাকাছি আছো খেতে তো আমি ওদেরকে খুব বাজেভাবে হারাচ্ছ তোমার এই ফেস্টিভ্যাল চকলেটগুলো কেমন লাগে মিল সেলের চকলেট এই নাও খাও ও

মুখ থেকে খাবার বের করে দাও সময় শেষ হয়ে গেছে এটা তো সুমো রেসলিং এর থেকে অনেক কঠিন কতগুলো হটডগ খেয়েছে ছেচল্লিশটা এবার দেখা যাক চারজন সুমো রেসলার এরা কতগুলো খেয়েছে তেত্রিশটা হটডগ জয় তুমি জিতে গেছো। ইয়েস। এই লোকটাকে কি ভাড়াতে পারবে না? কোন চ্যালেঞ্জে তুমি 1 লাখ ডলার দিতে চাইবে? গ্লিনার্স ফুড ব্যাংকে ইন্ডিয়ানায়। বাচ্চারা কি না খেয়ে থাকবে না? ওইগুলো তুমি খাবে না তো? না না, বাচ্চারাই খাবে। তুমি চাও বাচ্চারাও গুলো খাক? হ্যাঁ, ঠিক আছে। এতক্ষণ আমার প্রায় মিলিয়ন ডলার দেওয়া হয়ে গেছে। এবার সময় এসেছে আরো বেশি দেবার। আমাদের এপিক গ্র্যান্ড ফিনাললে নেইমারের সাথে যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে। বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার, একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার। একটা অলিম্পিক গোল্ড মেডেল আর এছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা দাতা সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য যদি তুমি যেত এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো বুঝে গেছো হ্যাঁ বুঝেছি ভাই করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় না একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ওয়াও! ওয়াও! ঠিক আছে, প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ। আমরা শুরু করব একটা পেনাল্টি শুটআউট দিয়ে। দুজনেই স্কোর করলে আমরা 15 পা করে পিছিয়ে যাব। যতক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয়। কে প্রথমে শুরু করবে? চলো। রক, পেপার, সিজার, আমি প্রথমেছি। তাহলে নেইমার প্রথমে। এতে পুরো চাপটা আমার ওপরই পড়বে। ইজি। ইজি। ঠিক আছে, আমরা দেখলাম দুজনেই স্কোর করলো। কিন্তু এবার আমরা পনেরো পা পিছিয়ে যাব ও নেই মার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিত ও কিন্তু জুতোর ফিতে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেই মারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছবো এবার তুমি আগে মারো আমি আগে মারো চাই তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি আছে এটা এখনো পর্যন্ত তোমার সবথেকে বাজে শট। এবার নেইমারের পালা। ওহ! ও ভাই গড! বলটা পুরো সুইং করে গোল এর ভিতরে গিয়ে ঢুকলো। চাপের বললে খুব ভালো লাগে। বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না। বিশ্বকাপে আরো বেশি চাপ। দাড়া দাড়া তুমি শট মারার আগে তুমি 5 লাখ ডলারের চেকটা ধরো। নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে। তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে? ভরসা রাখো। ঠিক আছে। না না নেইমারকে এটা গোল কোট হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস করো মিস করো প্লিজ দাঁড়াও ভাই এদিকে তুই সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর্মিস করোনা তুমি পারবে চলো ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমার ওকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না চ্যালেঞ্জ কেকাককে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোল এর নিচে থাকে কিন্তু এটা এখন খালি

তার তুমি স্কোর করে দিলে জিতে যাবে জিতে যাবে মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা আরে ও কি খেয়ে নিচ্ছে আমি জানি না কি হচ্ছে